প্রিভিয়াস ভিডিওতে আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে, কিন্তু আজকে আমরা একটু শান্তি খুঁজতে এমন একটা জায়গায় যাব, এই শহরের হাজার ভিড়ের মধ্যে যেখানে আমরা শান্তি খুঁজে পাবো, সেই জায়গাটা হচ্ছে বেলুড় মঠ। হ্যাঁ, দক্ষিণেশ্বর যাব আর বেলুড় মঠ যাব না, সেটা কি হতে পারে? তো আজকে আমরা যাচ্ছি শান্তি খুঁজতে বেলুড় মঠ। সামাজিক কষ্ট কোলাহল থেকে দূরে আজ আমরা স্বামীজির আশ্রয়তলে চলে আসলাম আজকে বেলুড় মঠে, যেখানে আমরা খুঁজতে এলাম একটু শান্তি, নিজেকে একটু সময় দেওয়া। এই সারা জীবনে নিজেকে সময় কখনো দিয়েছো কি? সারা জীবন তো নিজের কাজ এবং সমস্যা নিয়েই তো থেকেছো। যে মানুষ বাইরের জগতে শান্তি খোঁজে সে কখনোই তা পাবে না। শান্তি আছে শুধু তার নিজের অন্তরের নীরবতায়। যখন মনস্থির হয় তখনই সত্যিকারের শান্তি ধরা দেয়। শান্তি পেতে হলে একবার এখান থেকে অবশ্যই ঘুরে যাবেন।